Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ১ বছরের বাচ্চার BreakfastTo Dinner routine. তা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজ কিন্তু সোনা বাবা ওই ৮টা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছে। রোজ দিনের মতো কিন্তু সোনা বাবাকে গরম জল দিয়ে চোখ মুখ মুছিয়ে ক্রিম লাগিয়ে চলে এসেছি সোনা বাবার খাবার তৈরি করতে। আর সোনা বাবাকে কিন্তু আজকে সকালটায় সেরিলাক্স দেবো। আর সোনা বাবাকে কিন্তু দেখো আজকে অন্যরকম একটা সেরিলাক্স এনেছি। সোনা বাবার যেহেতু ১ বছর বয়স হয়ে গেছে সেই জন্য এই সেরিলাক্সটা দিচ্ছি। আগে কিন্তু অন্য সেরিলাক্সটা খাওয়াতাম, এখন কিন্তু ওই রাইস মিক্স ফুড যে সেরিলাক্সটা আছে সেটাই সোনা বাবার জন্য এনেছি। আর এই সেরিলাক্সটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর, খেতেও অনেকটা স্বাদ। আগেরটার ছাড়া কিন্তু এটাই বেশি আমার মনে হচ্ছে ভালো। দেখো কালারটা দেখলেই বুঝতে পারছো, আগেরটা কিন্তু সাদা ছিল আর এটা একটু ব্রাউন কালার। আর দেখো গরম জলের মধ্যে সোনা বাবা যতটা পরিমাণে সেরিলাক্স খায় ততটা পরিমাণে নিয়ে মিশিয়ে নিলে সোনা বাবার সকালের খাবার রেডি হয়ে যাবে। আর সোনা বাবার সকালের ব্রেকফাস্টটা আজকে সেরিলাক্স দেবো। আর এটা দেখো একটু পাতলা করে রেখেছি, একটু কিছুক্ষণ পরেই এটা একটু গাঢ় হয়ে যাবে। আর আমার সোনা বাবা কিন্তু সেরিলাক্স খেতে খুব ভালোবাসে, সেই জন্য যখন খুব তাড়াতাড়ি কোথাও যেতে হয় তখন কিন্তু আমি সোনা বাবাকে মাঝে সাঝে এই সেরিলাক্সটা খাইয়ে দিই। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে সোনা বাবাকে রোজ দিনই এই হালকা রোদ্দুর একটু ছেড়ে দিই, যাতে সোনা বাবার গায়ে একটু ভিটামিন D3 লাগে, রোদ্দুরটা পরে ও ভিটামিন D3-র অভাবটা যেন না থাকে। দেখো সোনা বাবা কি সুন্দরভাবে গাড়িটার মধ্যে খেলা করছে আর কতটা স্পিডে গাড়ির মধ্যে ছুটাছুটি করছে, আমারই মাঝে সাঝে দেখলে ভয় লাগে। আবার খেলতে খেলতে ওই গাছের মধ্যে একটা পাতা দেখেছে, সেই পাতাটা তোলার জন্য চলে গেছে। ও কিন্তু একদম স্থির থাকে না। আর লাঞ্চটাও কিন্তু আমি সোনা বাবাকে রোজ দিন ওই 2টো নাগাদই দিয়ে থাকি। আজ সোনা বাবার খাবারে একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করছি লাঞ্চে। সোনা বাবাকে আজকে ডিম দেবো। প্রথমবারই কিন্তু এইভাবে ডিমটা করে দিচ্ছি সোনা বাবাকে। দেখো আমি একদম অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর একদম অল্প পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে, ভালো করে না ফাটালে কিন্তু ডিমটা শক্ত হবে। আর এটাকে একদম অল্প পরিমাণে তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। আর আমি কিন্তু এই ডিমটা সোনা বাবাকে একদম অল্প পরিমাণে খাওয়াবো। তোমরা মনে করো না যে একটা ডিম যেহেতু ওর জন্য ভাজছি সেই জন্য পুরোটাই ও খাবে, ও একদম অল্প পরিমাণে ওকে দেবো।
আমি কিভাবে ডিমটা সোনা বাবাকে করে দিই সেটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু সোনা বাবাকে একদম উপরের দিক থেকে অল্প পরিমাণেই দেবো, সোনা বাবা যেহেতু বেশিটা খেতেও পারবে না আর ওকে আমি খাওয়াবো না। দেখো ডিমটা কিন্তু হয়ে গেছে, আর একদম অল্প পরিমাণে তেল দিয়েছি বলে ডিমটা কিন্তু এইরকম হয়েছে। আর এখানে আমি নিয়ে নেবো সোনা বাবার জন্য যে ভাতটা রেডি করে রেখেছিলাম সেটাই কিন্তু নিয়ে নিচ্ছি। আর সোনা বাবাকে কিন্তু আমরা যে ভাত খাই সেই ভাত কিন্তু দিই না, সোনা বাবার জন্য আলাদা করে ভাত তৈরি করি। সেটা সবজি দেওয়াই হোক বা শুধু ভাতই হোক, যাই হোক, প্রেশারে 2 থেকে 3টে সিটি দিয়ে নিই। আর আমরা যে মুসুরির ডালটা করেছিলাম সেটাই কিন্তু আমি 2 থেকে 3 চামচ নিয়ে নিয়েছি। আর সোনা বাবার জন্য কিন্তু আমরা ঝাল ছাড়া সব কিছু তৈরি করি। দেখো সোনা বাবার লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে। আর আজ ডিনারে কিন্তু আমি সোনা বাবাকে ঘরের তৈরি সেরেলাক্স খাওয়াবো, সেই জন্য দেখো আমি গরম জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর গরম জলের মধ্যে সোনা বাবার যতটা পরিমাণে সেরেলাক্স খাই সেটাই দিয়ে দেবো। সোনা বাবাকে ওই 3 চামচ মতো সেরেলাক্স দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে জাল দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লবণ ও চিনি। আমি কিন্তু আগেই সোনা বাবাকে লবণ দিতাম কিন্তু চিনি খাওয়াতাম না। এখন যেহেতু সোনা বাবার 1 বছর বয়স হয়ে গেছে সেই জন্য কিন্তু সোনা বাবাকে হালকা অল্প অল্প পরিমাণে চিনি দিই, তাও কিন্তু রোজ দিন দিই না, মাঝে সাঝে দিই। আর আমি কিন্তু বাচ্চাকে লবণ দিতাম আগে, অনেকে আমাকে বলেছে কেন লবণ দাও, আমি কিন্তু বাচ্চাকে লবণ দেওয়াটা ডক্টরের কাছে শুনেই দিই। ডক্টর বলেছে বাচ্চা যদি খেতে যদি স্বাদ না হয় সে বাচ্চা খাবে কী করে খাবারটা, আর স্বাদ না হলেও কিন্তু বাচ্চার খাবার খেয়ে গায়ে লাগে না। সেই জন্য আমি ডক্টরের কথা শুনেই সোনা বাবাকে লবণ দিতাম একদম অল্প পরিমাণে, এখনও অল্প পরিমাণেই দিই। দেখো খাবারটা কিন্তু আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি আর সোনা বাবার খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। খেয়াল রাখতে হবে খাবারটা কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পটি হতে পারে। দেখো সেরেলাক্সটা কিন্তু আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমি একটু গাঢ় গাঢ় করে নামিয়েছি, কারণ এর মধ্যে আমি পরে আবার একটু গরম জল দিয়ে দেবো, সেই জন্য তখন কিন্তু পাতলা হয়ে যাবে, এতটা গাঢ় থাকবে না। এখন আমি এর মধ্যে মিশিয়ে নেবো সোনা বাবা যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই কিন্তু 1 চামচ মতো দিয়ে দেবো। খাবারের পরিমাণ অনুযায়ী 1 থেকে 2 চামচও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমার খাবারের পরিমাণটা যেহেতু খুব একটা বেশি নেই সেই জন্য আমি 1 চামচ মতো দিয়ে দিয়েছি। আর এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে দিলে কিন্তু সোনা বাবার রাতের খাবার রেডি। হালকা ঠান্ডা হলেই সোনা বাবাকে সেরেলাক্সটা খাইয়ে দেবো। তো বন্ধুরা, আমার সোনা বাবার ব্রেকফাস্ট টু ডিনার রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ফিরছি নতুন ভিডিও।